পৃথিবীর সবচেয়ে উচ্চতম, শীতলতম এবং শুষ্কতম মহাদেশ এন্টার্কটিকা। এই মহাদেশের পরিবেশ এতই দুর্গম যে এখানে কোনো মানুষের পক্ষে স্থায়ীভাবে বসবাস করা সম্ভব নয়। পৃথিবীর সর্বদক্ষিণের জনমানবহীন রহস্যে ঘেরা মহাদেশ এন্টার্কটিকা সম্পর্কে জানব এই পর্বে। শুরু করার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। পৃথিবীর সাতটি মহাদেশ প্রায় পঞ্চাশ কোটি বছর আগে সুপারকন্টিনেন্ট গন্ডোয়ানা আকারে একসাথে ছিল। পৃথিবীর ভূগর্ভস্থ প্লেটের গতিশীলতার কারণে পর্যায়ক্রমে মহাদেশগুলো আলাদা হয়ে যায়। দক্ষিণ মেরুতে অবস্থিত বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশের আয়তন এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটারে। মহাদেশের আটানব্বই শতাংশ অঞ্চল বরফে ঢাকা। এই বরফের চাদরের সর্বনিম্ন পুরুত্ব প্রায় এক কিলোমিটার। পৃথিবীর মোট দেশের নব্বই শতাংশ এবং বিশুদ্ধ পানির সত্তর পার্সেন্ট এন্টার্কটিকাতে জমে আছে। পৃথিবীর সব দেশের অধীনে প্রায় দুশোটি দেশ থাকলেও এন্টার্কটিকা মহাদেশের কোনো দেশ নেই। এর প্রধান কারণ হল এখানে মানুষের কোনো স্থায়ী বসতি নেই। ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক সতেরোশো তিয়াত্তর সালে প্রথম এন্টার্কটিকা মহাদেশে পাশ দিয়ে অতিক্রম করেন। আঠারোশো বিশ সালে তিনজন রাশিয়ান এবং একজন আমেরিকান নাবিক প্রথম অ্যান্টার্কটিকা মহাদেশে পা রাখেন। খনিজ তেল আবিষ্কারের আগে মানুষ তিমি ও সিল মাছের তেলের ওপর নির্ভরশীল ছিল। উনিশ শতকের শুরুতে তিমির তেল সংগ্রহের জন্যই মানুষ প্রথম এন্টার্কটিকায় আসতে শুরু করে। এই মহাদেশে মূলত দুইটি ঋতু, শীত ও গ্রীষ্মকাল। এই দুই ঋতুতে এন্টার্কটিকায় সত্যিকার অর্থেই একেবারে রাত আর দিন পার্থক্য। অ্যান্টার্কটিকার গ্রীষ্মকালে সূর্য কখনোই পুরোপুরি অস্ত যায় না। এই সময় দিগন্ত রেখা বরাবর সূর্য চারদিকে ঘুরতে থাকে। আর শীতকালে এখানে টানা চার মাস সূর্য ওঠে না। এন্টার্কটিকার এই দীর্ঘরাতের আকাশে চাঁদ উঠলে টানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। সাধারণত শীতকালে এখানকার তাপমাত্রা থাকে মাইনাস আশি থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্ম মৌসুমে এর তাপমাত্রা থাকে পাঁচ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। প্রতি বছর গ্রীষ্মকালে গড়ে প্রায় চার হাজার বিজ্ঞানী এন্টার্কটিকায় গবেষণার জন্য আসেন এবং শীতকালে মাত্র এক হাজারের মতো বিজ্ঞানী এই চরম প্রতিকূল আবহাওয়ায় অবস্থান করেন। বিভিন্ন দেশ থেকে আগত বিজ্ঞানীদের সমাজকে টিকিয়ে রাখতে ড্রাইভার, বাবুর্চি বা মেকানিকদের মতো কিছু অন্য পেশাজীবী লোকজনও সীমিত সময়ের জন্য এখানে আসে। অ্যান্টার্কটিকার মাঝ বরাবর ট্রান্স অ্যান্টার্কটিকার পর্বতশ্রেণী মহাদেশকে পূর্ব ও পশ্চিম অংশে ভাগ করেছে। পশ্চিম দিকের তুলনায় এর পূর্ব দিকে শীতের প্রকোপ অনেক বেশি। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমাদের গ্রহের হিমঘর প্রত্যাশার তুলনায় খুব দ্রুত গলতে শুরু করেছে।
পশ্চিম অ্যান্টার্কটিকায় বরফের স্তর এভাবে গলতে থাকলে London, New York, Mumbai, Guangzhou ও ওসাকার মতো শহরগুলো ভবিষ্যতে পানির নিচে তলিয়ে যাবে। অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী বাসিন্দা না থাকায় উনিশশো আট সালে ঔপনিবেশিক ক্ষমতাধর ব্রিটেনের অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করে। ব্রিটেনের দেখাদেখি উনিশশো চব্বিশ সালে ফ্রান্স, উনিশশো উনত্রিশ সালে নরওয়ে, উনিশশো উনচল্লিশ সালে অস্ট্রেলিয়া এবং উনিশশো তেতাল্লিশ সালে আর্জেন্টিনা এর মালিকানা দাবি করে বসে। পরবর্তীতে উনিশশো উনষাট সালে বারোটি দেশের মধ্যে অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তি বলে কোনো দেশ ভূমির মালিকানা দাবি করতে পারবে না। চুক্তির মাধ্যমে অ্যান্টার্কটিকায় সামরিক কর্মকাণ্ড পরিচালনা এবং খনিজ সম্পদ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। এখনও পর্যন্ত পঁয়তাল্লিশটি দেশ অ্যান্টার্কটিকার চুক্তিতে স্বাক্ষর করেছে। মঙ্গল গ্রহে গেলে মানুষকে যে ধরনের পরিবেশের মুখোমুখি হতে হবে, নাসা প্রশিক্ষণ দেওয়ার জন্য অ্যান্টার্কটিকা মহাদেশকে ব্যবহার করে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন।